জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ এই পবিত্র ভাদ্র মাসে শ্রী শ্রী ঠাকুরের ছোটবেলার কিছু ঘটনা বলছি। বারবার ঠাকুরের নাম নেওয়ার জন্য ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। একবার শিশু অনুকূলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে দেখা গেল নদীর পাড়ে এক অতীব সুন্দরী জ্যোতিষ্ময়ী সুবিশাল মূর্তির কোলে বালক অনুকূল আপন আনন্দে দুগ্ধ পান করছেন। আবার দেখা যায় বালক অনুকূল এক বৃদ্ধের কাছ থেকে নারকেলের বোঝা নিজের কাঁধে নিয়ে নিলেন। বৃদ্ধের কষ্ট দেখতে পারলেন না। অনেক দূর বোঝা বইবার পর ঠাকুর ক্লান্ত হয়ে গেলেন। বললেন, মা, আর তো পারি না। তখন তিনি ভারমুক্ত হলেন। দেখেন শ্রী শ্রী কালীমাতা তার বোঝা বহন করছেন। আবার একবার বালক অনুকূল বিদ্যালয় থেকে বাড়ি ফেরার সময় শুরু হলো প্রচণ্ড ঝড় বৃষ্টি। ঠাকুর মাথায় স্লেট চাপিয়ে নাম করতে করতে পথ চলতে লাগলেন। হঠাৎ তার চোখে পড়ল রাস্তার পাশে খাদে এক বৃদ্ধ মুসলমান জলে ও কাদায় নিমজ্জিত প্রায়। ছুটে গেলেন ঠাকুর, দেখলেন বৃদ্ধ অন্ধ। ঠাকুর তাকে উদ্ধার করে সেবা শুশ্রূষা করলেন। সেই বৃদ্ধ মুসলমান জানতে চাইলেন, আমি আল্লাহ আল্লাহ করে ডাকছিলাম, তুমি কি আমার আল্লাহ? আবার একটি ঘটনা, মাতা মনমোহিনী দেবী ঠাকুরকে নাম করতে শিখিয়েছিলেন। দ্বন্দ্বহীন প্রশ্নহীন চিত্তে সরল গভীর বিশ্বাসে সেই নাম জপ করতে করতে গভীর চেতনা শূন্য হয়ে পড়ত বালক অনুকূলচন্দ্র। এক তীব্র জ্যোতির্ময় আলোক ঝর্ণা তার সমস্ত সত্তার অনুপ্রবিষ্ট হয়ে অভিষিক্ত করে রাখত সর্বক্ষণ। মাতৃনির্দেশ পালনে তার একাগ্রতা ছিল সুতীব্র। পরবর্তী জীবনে পিতামাতা সম্বন্ধে ভক্তি শ্রদ্ধাকে সৎ উপদেশে তিনি বলেছেন, আরাধ্যদেব পিতাকে তুমি নিত্যকর নমস্কার, জ্ঞানদাতা তিনিই যেন শিবরূপেতে তিনি তোমার।
মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতী তত। মানুষের দুঃখে উদ্বেলিত হতো পরমারাধ্যা মহাপুরুষ শ্রী শ্রী ঠাকুরের হৃদয়ে। নিজেকে রিক্ত করে অপরের শূন্যতায় আনন্দিত হতেন তিনি। পরীক্ষায় বসার টাকা জোগাড় হওয়াতেও তিনি পরীক্ষায় বসতে পারলেন না, কারণ তিনি তার এক সহপাঠীকে হাসি মুখে টাকা দিয়ে দিলেন পরীক্ষায় বসার জন্য। এরপর তিনি কলকাতায় ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হলেন। বাসস্থান ছিল অন্ধকার এক কয়লা গুদামে। শ্রী শ্রী ঠাকুরের বয়স তখন 18। 1313 সনে 28শে শ্রাবণ সোমবার পাবনা জেলার ধোপাদহ গ্রামের শ্রীযুক্ত রামগোপালের কন্যা, জ্যেষ্ঠ কন্যা, দ্বাদশ বর্ষীয় বয়স ষোড়শীবালা দেবীর সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের শুভ পরিণয় হল। কলকাতায় বাসকালে হঠাৎ একদিন গ্রেট স্ট্রিটের ডাক্তারখানায় এক কম্পাউন্ডার তাকে হোমিওপ্যাথির একটি বই এবং এক বাক্স ঔষধ দিলেন। ক্রমে হোমিওপ্যাথি শাস্ত্রের উৎসাহী হয়ে উঠলেন। কয়লা গুদামের কুলিদের চিকিৎসা শুরু করলেন। অল্প দিনেই সাধারণ মানুষের ভালোবাসার পাত্র হয়ে উঠলেন। চিকিৎসা পাঠ শেষ করে ঠাকুর অনুকূলচন্দ্র জন্মস্থানে হিমায়তপুরে ফিরে এলেন। অচিরে এই সুচিকিৎসা তার খ্যাতি ছড়িয়ে পড়ল। তার মধুর ব্যক্তিত্বের সঞ্জীবিনীর স্পর্শে মুগ্ধ হলো মানুষ। গ্রাম থেকে গ্রামান্তরে রটে গেল, অনুকূলচন্দ্র মরা মানুষ বাঁচাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরমপিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।